তুমি না দাদা,
বাবা এই মাত্র ওই যে বলছে না যে 40 ডিগ্রি গরমে চা খাচ্ছে, ওই জন্য।
ওই জন্য বললাম আবার চা খাবে এখন।
তোমার এখনো চান হয়নি?
না হয়েছে, এখনই পুচকিকে করালাম, আমিও একটু করে নিলাম।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। আর এই হলো আমার বাপের বাড়ির রাধাকৃষ্ণ। ঠাকুর ঘরে মা এখন ব্যস্ত গোপুসোনাকে খাবার দিতে। আমার ছোট্ট ভাইজি স্নান করে তার গোপু ভাইকে খাওয়ানোর জন্য বসে পড়েছে সিংহাসনের সামনে। তো চলুন দেখে নিই ও কীভাবে ওর ভাইকে খাবার পরিবেশন করে।
সে পটল ভাজা, পকোড়া, সুন্দর সুন্দর গপু ভাইয়ের থালা।
ওই যে ভাইয়ের পকোড়া।
এই যে আমাদের ছুটকি রেডি হয়ে গেছে ভাইকে খাওয়াবে বলে। চান করে সাজুগুজু করে রেডি। হ্যাঁ
ছোট্ট সোনা এবারে খাবারে তুলসী পাতা দিয়ে তার গপু ভাইকে কেমন সুন্দর করে খাইয়ে দেয় সেটা আপনারা একবার লক্ষ্য করুন।
বাবা সব পাতা নয়, লাতের জন্য একটু পাতা রাখ। হ্যাঁ তাহলে দাও।
ধুয়েছো তুমি? হাত ধুয়েছো?
হ্যাঁ
ও চা
একটুখানি অল্প জলে নিয়ে হাতটা।
ওর ছোট্ট হাতে গরম ভাতের গরমটা নিতে পারছে না, তাই বলছে গরম লাগছে মা। এবারে সুন্দর করে ভাত, ডাল, লেবু দিয়ে মেখে তারপরে একটা একটা করে সবজি খুব সুন্দর করে ও গপু ভাইকে খাইয়ে দেবে। ওর ভাইকে এত ধৈর্য ধরে এত সুন্দর করে খাইয়ে দেয়, যেটা দেখতে ভীষণই ভালো লাগে, ভীষণই উপভোগ্য। সত্যি সরল মন, শিশু মন এমনিতেই বলে না, ওদের মধ্যে ভক্তি কতটা বোঝে বা ভক্তি কতটা আছে জানি না, কিন্তু ভাইয়ের প্রতি ভালোবাসাও সম্পূর্ণ আছে। এই দেখুন কি সুন্দর ভাইকে খাইয়ে দিচ্ছে। এবং এই খাওয়াতে ওর একটু সময়ও লাগবে, যেহেতু ছোট্ট মানুষ, ও নিজে যেভাবে একটু একটু করে খায় ওরকমভাবে ভাইকে আস্তে আস্তে একটু একটু করে ধীরে ধীরে খাইয়ে দেবে সব কিছু।
তাড়াতাড়ি করতে হবে, সময় আছে তো।
বা আচ্ছা, যেটা খাওয়াবে খাওয়াও আগে।
পরে খাবো।
পটল ভাজা খাওয়ালো, কলা ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, ডাল, এবার আলু পোস্ত দিয়ে মেখে। এই যে কি বাকি রয়ে গেছে ভাই? দই, দই মিষ্টি এখনো খাইনি ভাই।
দই মিষ্টি।
জামাই ষষ্ঠীতে ভাই দই মিষ্টি খাবে না তা বললে কি হয়? তো ছুটকি আমাদের ভাইকে খাইয়ে দিক, ততক্ষণে আপনাদেরকে দেখিয়ে দিই আমার এই বাড়িটা। এই যে এখানে গপুদিপুর বাবা শুয়ে আছে। ছোটবেলা থেকে এই রুমটাতেই আমি থাকতাম, এখানেই পড়াশোনা, বড় হওয়া, ঘুমানো। এখন এই রুমটাতে মা থাকে। আর এই যে এই বারান্দা দিয়ে সোজা চলে গেলে সামনে আরো দুটো রুম, একটা রুম আমার বড়দার, একটা রুম ছোটদার। এদিকে আছে যেটা ঠাকুরঘর, সেটা দেখলেন। এই বারান্দার এই কোণেই আছে টিভি, এখানে বসেই সবাই টিভি দেখে, আড্ডা গল্প দেওয়া এখানেই চলে। আমার ছেলে এবং আমার বড় ভাইঝি বড়দার মেয়ে দুজনে টিভি দেখছে। আর এই রুমটাই ঠাকুরঘর। ঢুকেই পরপর এই দুটো রুম, এখানে একটা খাট আছে, অতিথি দেবভব, অতিথিদের জন্য বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকে সাধারণত এই ঘরটাই ছেড়ে দেওয়া হয়। এই বারান্দা দিয়ে এগিয়ে গেলেই এই দেখুন দাদাদের রুম দুটো যেটা দেখা যাচ্ছে, প্রথমটা বড়দার রুম আর এই দিকেরটা ছোটদার রুম। ছোটদা এই দোকান থেকে এসে শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছে। রুমের ভিতরে আর ঢুকলাম না। আর এইদিকেও একটা উঠোনে যাওয়ার রাস্তা আছে। আর এই গাছটা আম গাছ, সেই ছোট থেকে এই আম গাছটার আম খেয়ে বড় হয়েছি। ল্যাংড়া আমের গাছ, দারুণ সুস্বাদু। প্রথম যে বছর আম ধরেছিল মাত্র দুটো ধরেছিল, কি যে খুশি হয়েছিলাম। সেই গাছ এখন কত বড় হয়ে গেছে। আর এই রাস্তা দিয়ে আমরা সাধারণত ওঠানামা করি। নেমে গিয়ে ওই যে সামনে দরজাটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের রান্নাঘর। বাড়ির বাইরেটা বা উঠোন থেকে বাড়িটাকে ঠিক এরকম লাগে। এবারে চলুন আপনাদেরকে বাড়ির পিছন সাইডটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই দরজাটাই দেখলেন আপনারা, ওই যে আম গাছটা, ওই দরজা দিয়েই দেখা গেল। আর এই যে এই পাশের এই ছোট্ট জায়গাটা দিয়ে হেঁটে চলে গেলে এই কাঁঠাল গাছটা, একদম হাতের নাগালে কাঁঠালগুলো হয়েছে। খুব সুস্বাদু কাঁঠাল, ছোটবেলায় খেতাম, এখন আর ভালো লাগে না, এখন তবে ইঁচড়টাই ভালো লাগে। কাঁঠাল গাছ আমার বাড়িতেও আছে, মানে শ্বশুর বাড়িতে, আপনাদের সাথে সেটাও শেয়ার করেছি, দেখেছেন। আর এই যে বাগান, বাগানের গাছপালা এখন সাধারণত বড়দাই লাগায়, বড়দাই যত্ন নেয়। যতটুকু টুকিটাকি ওই কিচেন গার্ডেনের মতো সবজি, লঙ্কা, লাউ, পেঁপে, বেগুন এসব। আর এই যে দাদাদের রুম দুটো পিছন সাইড, এই রুমের পিছনেই বাগানটা।
এইখানে
এদিকে মা রেডি করে নিচ্ছে সবাইয়ের জন্য খাবার, জামাই, ছেলেদের, মেয়েদের। ছেলেদের বলতে আমার বড়দাদা ডিউটি চলে গেছে খেয়ে দিয়ে, কারণ ওর রিসিপ্ট আছে, আমরা বাকিরা সবাই আছি। তো আজকে মেনুতে মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই দেখুন, এগুলো হলো প্লাস্টিকের চাল। রেশন থেকে যে চালটা এরা নিয়ে আসে সেই চালের মধ্যে এই চালগুলো থাকে। এগুলো মা আলাদা করে রেখেছে। এগুলো হাতে ধরলেই বোঝা যাবে এগুলো প্লাস্টিকের চাল, খুব ভারী না, হালকাই। আর এই যে থালাটা, এই থালাটা আমার ছেলেকে আমার পিসি দিয়েছে। কিছুদিন আগে আমার পিসি এসেছিল তার গোপালকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে। এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে, এবারে বাড়ি ফেরার পালা। কয়েক ঘন্টা কাটালাম বাপের বাড়িতে, খুব ভালো লাগলো। যতবারই যাই বাপের বাড়ি থেকে নিজের বাড়িতে বা শ্বশুর বাড়িতে, মনটা ভারাক্রান্ত হয়ে যায়। এখন এই যে ছোটদার দোকানে এসেছি, তো এই দেখুন রাস্তাটা, বাসে এলে এই রাস্তাতেই নামতে হয়। সামনেই বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ড লাগোয়াই ছোটদার দোকান বা আমাদের দোকানটা।
হ্যাঁ মা।
এই যে বাস স্ট্যান্ড, সামনেই সরকারি জলের লাইন আছে, ওখান থেকেই জল এনে দাদা দোকানের সামনেটা একটু জলে ভিজিয়ে দিচ্ছে। ভীষণ গরম, সামনেটা একটু ভেজা থাকলে তাও চোখটা একটু আরাম হয়। আর এই যে আমার বড় ভাইজি আর আমার মা আমাকে একটু এগিয়ে দিতে এসছে। যতবারই যাই না কেন বাড়ি থেকে গাড়িতে উঠলেও ভীষণ মন খারাপ হয়ে যায় যখন দেখি ওরা সবাই তাকিয়ে আছে, যতদূর দেখা যায় ততদূর পর্যন্ত। বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি আমার বড় ননদের বাড়ি। আমার বড় ননদ দুর্গাপুরেই থাকে, দুর্গাপুর স্টেশনের কাছাকাছি। তো ওর যে ছেলের মেয়ে মানে নাতনি, তা সে কয়েকদিন আগে অসুস্থ ছিল, খুব হসপিটালে ভর্তি ছিল, ওকে দেখার জন্যই এসেছি। কিন্তু ওরাও গেছে বাপের বাড়িতে মানাতে, বড় মানা বা মাঝের মানাতে বাপের বাড়ি। তো ওখানে ওর সাথে দেখা করতে যাব নাতনিকে। আর এখন দাঁড়িয়ে আছি বাঁকুড়া মোড়, আপনারা হয়তো অনেকেই চেনেন এই জায়গাটা। এখানেই আমার ভাগ্নের দোকান। ভাগ্নে আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের নাতনির সাথে দেখা করানোর জন্য। এই যে ভাগ্নে চলে এসেছে। এখন প্রায় 5:30 বাজতে যায়। ভাগ্নের বাবা মানে আমার নন্দাই দোকানদারি করছে, আর ভাগ্নে আমাদেরকে নিয়ে যাচ্ছে ওর শ্বশুর বাড়িতে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। চলুন যেতে যেতে দেখা যাক আশেপাশের পরিবেশটা কত সুন্দর।
ওই যে দেখছেন দূরে জমির মধ্যে আগুন জ্বলছে, এগুলো হলো চাষিরা এখন বাদাম চাষ করেছে। বাদাম চাষ করার পরে বাদামের গাছগুলোকে জ্বালিয়ে দিচ্ছে। আর এই যে আমাদের নাতনি, আমাদের দিদিভাই বাইরে দাঁড়িয়েছিল, এখানে আসতেই ওর সাথে দেখা হয়ে গেল। তো ও আমাদেরকে দেখাচ্ছে ওর মামা বাড়িতে যে গরুটা আছে সেই গরুটা। এই যে গরুটা হাম্বা হাম্বা করে এগিয়ে যাচ্ছে ওর দিকে। আর এইটা হলো আমার ভাগ্নের শ্বশুর বাড়ি। ভূপতিপুর বাবা নাতনিকে কোলে নিয়ে খুব খুশি, ওকে নিয়ে একটু উঠোনে ঘোরাঘুরি করলো। আর আমি চলে গেলাম সামনে ভাগ্নে শ্বশুরবাড়ির যে চাষাবাদ সেটা দেখতে। চলুন আপনাদেরকেও দেখাই সেটা।
যাওয়া যাবে তো?
হ্যাঁ।
আখ গাছ বলো, আখ, এটা আখ না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লাউ শাক নিয়ে যাবো, দাঁড়াও।
লাউ শাক নেবা? আমি পরশু দিন আমি নিয়ে যাবো।
হ্যাঁ, লাউ শাক নেবো।
কাল সকালে দিতে এলাম, তখনই নিয়ে যেতে।
হ্যাঁ, লাউ শাক নিয়ে। এইগুলো বাদাম গাছ না গো?
হ্যাঁ। জমি।
এগুলো কি, এইটা কি গাছ?
ভাগ্নের শ্বশুরবাড়ির চাষাবাদ দেখে সামান্য একটু মিষ্টি মুখ করে নিয়েই আমাদের ইচ্ছে ছিল বাড়ির দিকে রওনা দেবো, কিন্তু এর মধ্যেই মেঘ করে বৃষ্টি শুরু।
এমনি কিছু গাছ হবে বোধহয় নাকি? আগাছা। দাঁড়াও, তোমার প্লেটটা নিই।
খুব ঝড় বৃষ্টিতে আটকে গেলাম বেশ খানিকক্ষণ।
হেভি আসছে কেন লাইটের জন্য?
টাটা।
ভালোই হলো এত গরমের পর এত বৃষ্টি হলো। ঝড় বৃষ্টি থামার পরে আমরা চলে যাই আবার পানাগড়ে। আজ তবে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।